আবর্জনা, নাগরিক বর্জ্য, কত রকম ডাস্টবিনের সাথে আমাদের বসবাস, ময়লার বাঘারের সাথে আমাদের বসবাস। কিন্তু তোমরা এত দারুণ একটা পরিবেশে আছো, সবুজ আর সবুজ, নদীর পানি, এত ভালো আছো তোমরা, সুস্থ আছো সবাই। তোমরা যে ফলটা খাও সেটাও অনেক ভালো ফল, আর আমরা যে ফলগুলো খাই সেগুলোতে বিষ, কার্বাইড দেওয়া থাকে, ফরমালিন দেওয়া থাকে। তোমরা সবাই হাত ধুয়ে খাবার খাও তো? তোমরা কি শুধু স্কুলের আঙ্গিনা পরিষ্কার রাখো? বাড়ির আঙ্গিনা? নিজের বাড়ির ময়লা আবর্জনা পরিষ্কার করে অন্যের বাড়ির পাশে ফেলো? কি করো ময়লাটাকে? ডাস্টবিন কোথায় পাও? ময়লা এক জায়গায় জমা করে রেখে সেটাকে পলিথিন জাতীয় কিছু থাকলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে হবে, তাহলে এটা শেষ। আর পলিথিনের ব্যবহার কমাতে হবে। তোমরা গ্রামে আছো, এত সুন্দর গ্রামে আছো যেখানে পুরোটাই বাংলাদেশের নির্যাস, সবুজ পরিবেশ। তোমরাও সবুজ, ভালো থাকো, সুন্দর থাকো, এই শুভকামনায় আবার আসবো তোমাদের স্কুলে গাছের চারা লাগানোর জন্য। পরিবেশ বান্ধব গাছের চারা লাগাবো এবং ফলের চারা লাগাবো। তোমরা সবাই ভালো থাকবে। হয়তো ফলের গাছে ফল ধরতে ধরতে তোমরা এই স্কুলে থাকবে না, তোমাদের পরের যারা এই স্কুলে আসবে তারা ওই ফল খাবে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। সবার সাথে আবার দেখা হবে। আমি S M Mizan, Bangladesh friendship ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক। আমরা এসেছি তোমাদের সাথে পরিবেশ বিষয়ে কথা বলার জন্য। কেমন লেগেছে আজকের এই কথা তোমাদের কাছে? এভাবে আর কেউ পরিবেশ নিয়ে কথা বলতে এসেছিল তোমাদের কাছে? স্কুলের আশেপাশে কোনো দুর্গন্ধ আছে? মাশাআল্লাহ, নাই। শোষণ কি বুঝেছো? শোষণটা হচ্ছে যারা অতিরিক্ত মাত্রায় দূষণ করে, যে দূষণে আমরা নাভিশ্বাস, তাই না? মৃত্যু ঝুঁকি, যেখানে কল কারখানা, মিল ফ্যাক্টরির বর্জ্য, রাসায়নিক বর্জ্য, দূষিত বর্জ্য নির্গমন হয়, সেটাকে বলা হয় দূষণ এবং শোষণ। তোমাদের এই প্রাথমিক বিদ্যালয়, যেটি তিতাস উপজেলার গোমতী নদীর পশ্চিম পাড়ে অবস্থিত নারান্দিয়া, তাহলে দূষণ নেই, শোষণ নেই, এমন একটি পরিবেশে আমি এই ক্যাম্পেইনটা করছি, সেটা একটু ব্যতিক্রম। কিন্তু তোমরা যখন এই প্রাথমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক বিদ্যালয়ে যাবে, পরিবেশের জন্য, আমাদের নিজেদের জন্য, আতিথেয়তা করার জন্য এই আমের গাছ, কাঁঠাল গাছ অনেক উপকারী, ঠিক আছে?
আমরা যে বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন, এটি পরিবেশ নিয়ে সারা দেশে আমরা কাজ করি। আজকে তোমাদের এই যে নদীর পাড়ের স্কুল, কথা বলতেই মন চায় তোমাদের সামনে। তোমরা ভালো থাকো। তোমাদের পঞ্চম শ্রেণীর যারা, যদি সময় পাই আবারও তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। তোমরা এই বিষয়টা মনে রাখবে অনেক বছর। তোমরা হাই স্কুলে যাবে, কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, তখনও মনে থাকবে, ঠিক না? যে তোমাদের স্কুলে আমরা বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন থেকে পরিবেশ নিয়ে কথা বলতে এসেছিলাম। তোমাদের প্রধান শিক্ষক স্যার অনেক ভালো, অনেক ভালো। ম্যাডামরা কেমন? তোমরাও খুব ভালো। এখন আপনারা যেভাবে বই পড়েন ঠিক সেভাবে এটা পড়েছেন নাকি? রক্ষা করুন বাংলাদেশ। এই পুরো লেখাটা দুইটা সেন্টেন্স, মানে দুইটা ভাগে ভাগ করা আছে। তাহলে আমরা আরেকটু শিখি। তোমরা বাংলাদেশের নাগরিক, এখান থেকেই তোমরা একদিন নিজের উপজেলাকে, বাংলাদেশকে নেতৃত্ব দেবে। ধন্যবাদ সবাইকে। আমি তোমাদের সামনে কথা বলতে পেরে আমার নিজেকে কতটা যে ধন্য মনে করছি।